আমার নাম মোহাম্মদ।
বলেন, বলেন। দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। ওইদিকে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি একজন প্রাইমারি টিচার। আমার স্টেট হইল আসাম, ইন্ডিয়ার একটা অংশ হইল, একটা স্টেট হইল আসাম। এই আসামের মরিগাঁও জেলার এই মিকিরভেটা PS, post office Mikirbheta, আর আমার গ্রাম হইল খান্দাপুকুরি। তা আমারে আমগো মিকিরভেটা বর্ডার ইয়ে পুলিশে আর কি, আমারে 23 তারিখে লই আইছে ইয়ের মধ্যে, গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্প, মাটিয়া। তা কালকে আবার আমারে করলো কি, আসর নামাজের আগে আগে করলো কি, আমারে লই আইতাছে এখানে। আমি আইতে চাই না দেখে আমারে খুব মারধর করছে। আচ্ছা, তো একেবারে বাইরে কিবা করে হেলাইছে। আমি যেন একজন শিক্ষক, কতবার করছি, হাজার বার রিকোয়েস্ট করছি, বলে, "স্যার, মই এজন শিক্ষক, শিক্ষক, আপোনালোকে শিক্ষকৰ এটা হেৰি দিয়ক, সন্মান দিয়ক।" না, পাড়ায় পুরায় একেবারে আমার গাড়িত ভরাইছে। আর চোরের মতন হাত দুটার পিছনে বাঁধছে, বাইন্দা লগের মানুষ আইনা বহাইছে, আমারও বহাইছে। তারপরে এই 4টা মান বাজে, ফজর নামাজের আজান দিছে, আমি হিনাইয়া পাইছি। 4টা মান বাজে আমার কোনো হিন্দিয়া 14 জন মিলাই আর কি, 14 জন মানুষ মিলাই মানে আমার হিন্দিয়া পার করে দিছে বিএসএফ এ।
আচ্ছা, আরেকটি কথা, আপনার স্কুলের নামটা কি?
আমার স্কুলের নাম ঠেংখালি খান্দাপুকুরি এলপি স্কুল।
আপনার তারা কোথায় থেকে ধরলো? সীমান্ত থেকে না ওখানে শহরের কোথাও থেকে ধরছে?
আমার তো, আমার ঘরে তো আটক করে আনছে, আনার পরে ক্যাম্পে রাখছে।
আপনার ঘরটা কি সীমান্তের কাছাকাছি?
না, না।
না, অনেক ভিতরে ওরা।
অনেক ভিতরে।
আচ্ছা, এখানে কি আপনি কতদিন ধরে ইন্ডিয়ায় বসবাস করেন?
আমি তো ভারত স্বাধীন হওয়ার আগে আমার বাবা মা এখানে জন্ম, এখানে বসবাস করছে।
ওখানকার সিটিজেনশিপ
ভারত স্বাধীন হওয়ার হ্যাঁ।
অরিজিনাল ভারতের আদিবাসী আপনি?
আপনার স্কুলটির নাম কি?
আমার স্কুলের নাম হলো ঠেংখালি খান্দাপুকুরি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি?
জি।
আপনাদেরকে যে এই বাসে নামাই দিচ্ছে, কি বলছে, কি বলেন?
আমরা তো আর করতে পারি না, বন্দুকের ভয় আছে, আমার কোন সময় শুট করে দেয়। তা সবের পরে আমারে দুই হাত বাইন্ধা, আমি তো ভাবছি আমি পার হইতে পারুম না।
আমি তো ভাবছি আমার শেষ করে হেলাইব, তাই খুব বড় খতমের দোয়া করছি। আর তারপরে
আপনাদের কাছে কোনো আইডি কার্ড কি
না, ছিল? সম্পূর্ণ রেখে দিছে, এই ক্যাম্পেই রাখছে, ক্যাম্পেই রাখছে। আমার লগে ৮,০০০ টাকা আছে, আমি তো দেয় নাই, এনেই রাখছে। খাওয়া দাওয়া করার লেগে পয়সা আনছিলাম আর কি। আমার বেডিং সেডিং সব হেনে রেখে দিছে।
আপনার পরিবার জানে?
আমার পরিবার এখন পর্যন্ত জান নাই বোধ হয়। খবর যদি পাইছে তো জানবো।
আচ্ছা, ঠিক আছে।
আমার এক